বলেছেন শোনেন আল্লাপাক বলেছেন কে আমাদের মাঠে আল্লাপাক বলবেন নিজেই বলবেন যে আই না আই না মুতে হা বু না আমার ইজ্জতের জন্য যারা পরস্পরকে ভালোবাসত এরা কোথায় আল্লাপাক ঘোষণা করবেন কোথায় তারা যারা আমার জন্য পরস্পরকে ভালোবাসত আল্লাহ বলবেন আলিয়া মাকে আজিল্লুহম আমি ওদেরকে ছায়া দিব ফিজিল্লি আমার আরসের ছায়া মানে যেদিন আমার এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না মানে কে আমাদের মাঠে আল্লাহর আরসের ছায়া ছায়া পাবে কারা যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসত এই যে আমরা এখানে আছি আমরা কি একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি না আমি কি আপনাদেরকে চিনি আপনারা কি আমাকে চিনেন এই যে আপনারা আলেমন আমাদেরকে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন কিসের জন্য বাসেন আল্লাহর জন্য এই আল্লাহর জন্য যারা পরস্পরকে মহব্বত করে আল্লাহ পাক তাদেরকে আরো ছায়ায় ছায়া ছায়া দিবে আরো একটা নেকি আছে বলবো শোনেন আর একটা হারিসে আসছে কেয়ামতের মাঠে স্পেশাল কিছু মিম্বর থাকবে মিম্বর চিনেন যেখানে দাঁড়া ইমাম সাহেব খুদ্ বাদায় এরকম মিম্বর থাকবে এই মিম্বরগুলো হবে নূরের মিম্বর এসের নূর মানে কি আলো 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 নূরের মিম্বর থাকবে ওই কেয়ামতের মাঠে কি আলো থাকবে এমনিতে মাঠটা তো অন্ধকার ওই অন্ধকার মাঠে নূরের মিম্বর আল্লাহ পাক দিবেন কাদেরকে যারা পরস্পরকে এই আল্লাহর জন্য মহব্বত করত আর নবীগণ শহীদগণ তাদের দিকে তাকায় থাকবে তাকে নবীগণ শহীদগণ পর্যন্ত এই মানুষগুলোকে দেখে ঈর্ষা করবে কাশ আমরা যদি এমন হতে পারি চিন্তা করে আল্লাহর জন্য পরস্পর আল্লাহ আল্লাপাকে এমন সম্মান দিবেন যেটা দেখে নবীগণ পর্যন্ত ঈর্ষা করতে থাকে তাহলে আমরা কি আল্লাহর জন্য পরস্পরকে মহব্বত করতে পারি কি না এটা হলো আট নয় নম্বর আল্লাহর জন্যেই ঘৃণা করতে হবে আল্লাহর জন্য ঘৃণা কেমন যেমন কেউ ইসলামকে পছন্দ করে না কটুক্তি করে ইসলামের ভালো ভালো না না ইসলামের সাথে দুশ্মনই করে ভিতর থেকে বাহির থেকে আপনি ওদেরকে ভালোবাসতে পারবেন না যদি আল্লাহর দুঃশনদের সাথে আপনার ভালোবাসা থাকে তাহলে আপনি আল্লাহর দুঃস্মনের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যান এখন বলেন দেখি সারা বিশ্বে ইসলামের দুসমন কারা বলেন মাকদুব ই আলিহি বলত দল লিন মাকদুব কারা দল কারা এটা তো অনেকেই জানে না সাহবিরা বলছেন ইয়ার আসুল আল্লাহ এখানে যে আমরা বলছি অই রিল মাকদুবি আলি হিম বলত দল লিন থেকে বাঁচাও দলিনদের থেকে বাঁচাও মাকদুবার দলিল কারা ইয়া রসুলল্লাহ নভুজী বলছেন আল মাকদুব মাগদুব হচ্ছে হুমুন ইহুদী ইহুদী না হচ্ছে মাগদুব যাদের উপর আল্লাহ নজর পড়ছে আর দল লিন হুমুন নাসরা নাসর না হচ্ছে দল কারণ তারা আল্লাহ্মাকে সন্তান সাব্যস্ত করেছে। ঈসা আলী ইসলামকে আল্লাহ সন্তান বলেছে বলে না এখন সারা বিশ্বে এরা মুসলিমদের সাথে দুশ্মনী করছে না আমরা যদি ব্যক্তিগত ভাবে সামাজিকভাবে বা পলিটিক্যালি ওদের সাথে বন্ধুত্ব করে চলি আমরা কি আল্লাহ দুশ্মনদের সাথে শরীর হলাম না খুব খেয়াল রাখতে হবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য আল্লাহ বাকে আমাদেরকে বোঝার তো এবং সবশেষ যেটা দশ নম্বর সেটা হলো আল্লাহওয়ালা মানুষ যারা সেই মানুষদের সাথে মহব্বত রাখলে আল্লাহ আপনাকে ভালোবাসা আল্লাহ আলাহ মানুষদের সাথে মহব্বত রাখতে চান নাকি আপনার এই জেনাগারি গার্লফ্রেন্ডের সাথে আপনি মহব্বত রাখতে চান আল্লাপাক আমাদের সবাইকে আল্লাহ মানুষদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এবং তাদের সহপত্রে থাকার তৌফিক দান করুন মনের ভিতর থেকে সমস্ত রকম হিংসা বিদ্বেষ অহংকার রিয়া পরশ্রীকাতরতা এগুলোকে দূর করার তৌফিক আল্লাহ দান করুন আমরা দোয়া করে পাক সবাইকে তাওহিদ পন্থী হওয়ার তৌফিক দান করুন নবীর সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উন্মত হিসেবে তার সুন্নতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এই নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান আল্লাহ পাক আমাদেরকে মাদক থেকে বাঁচান আল্লাহ পাক আমাদেরকে পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে আরো ছায়া পাওয়ার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং নামাজ পড়ার তৌফিক দান করুন আসন্ন রমজানে আল্লাহর ইবাদত করে সমস্ত গোনা মাফ করিয়ে নেওয়ার তৌফিক আল্লাহ বাগদান